আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর। অনির্দিষ্টকালের জন্য রাজ্যটিতে জারি করা হয়েছে কারফিউ। মেইতেই সম্প্রদায়ের সংগঠন আরামবাই টেঙ্গুলুর পাঁচ স্বেচ্ছাসেবককে সম্প্রতি গ্রেপ্তার করার পর থেকেই ইম্ফলের বিভিন্ন অংশে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এর জেরে পাঁচ জেলায় পাঁচ দিনে ইন্টারনেট সেবা স্থগিত করার নির্দেশ দিয়েছে মণিপুর সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, শনিবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কার্যকর হয় ইন্টারনেট পরিষেবার উপর নিষেধাজ্ঞা। ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, থৈবাল, বিষ্ণুপুর ও কাকচিং জেলায় ইন্টারনেটে স্থগিতাদেশ জারি থাকবে। বিবৃতিতে আরও বলা হয়, বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই একতরফাভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধের এই নির্দেশ দেওয়া হয়েছে। আদেশ অমান্যকারী কেউ দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। মণিপুরের জেলাগুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে এক কর্মকর্তা বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এসব এলাকায় মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। এই আবহে সরকারের প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৈবাল, কাকচিং ও বিষ্ণুপুর জেলায় জনসাধারণের আবেগকে উস্কে দেওয়ার জন্য ছবি, ঘৃণামূলক বক্তব্য, ঘৃণামূলক ভিডিও বার্তা ছড়িয়ে দিতে চাইছে কিছু সমাজবিরোধী। এর জন্য ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যেতে পারে, যা রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুতর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এর আগে শনিবার রাতে ইম্ফলের রাস্তায় বিক্ষোভ হয়। শহরের বিভিন্ন অংশে ব্যাপক তাণ্ডব চলে। বিক্ষোভকারীরা টেঙ্গুলের সদস্যদের মুক্তির দাবিতে কোয়াকিথেল ও উরিপোকের রাস্তার মাঝখানে টায়ার ও পুরনো আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়। Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই ভারতের উত্তর পূর্ব সাত রাজ্য নিয়ে উদ্বেগে আছে Narendra Modi সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সম্প্রতি চীন সফরে বলেছেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত অঞ্চল। সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য বাংলাদেশি সমুদ্রের একমাত্র অভিভাবক। ঢাকা বেজিং উষ্ণতায় চিকেন নেক্স নামে পরিচিত এই শিলিগুড়ি করিডোরকে নিয়ে আতঙ্কে আছে দিল্লি। ইতিমধ্যে অঞ্চলটিতে রাফায়েল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে মোদী সরকার। এই করিডোরটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ, যা মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এবং বাংলাদেশ, নেপাল, ভুটান ও চীনের সংযোগস্থলে অবস্থিত। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.